আমাদের এই দেশ Bangladesh, আর বাংলার খালবিল নদীনালা ব্যতীত এর সৌন্দর্য কল্পনাও করা যায় না। বাংলার চিত্রের এ পর্বটি নির্মাণের জন্য ছুটে চলছি ঢাকার সদরঘাট থেকে লঞ্চে করে চাঁদপুরের উদ্দেশ্যে।
আর যেতে যেতে পদ্মা মেঘনার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা একসময় ইলিশের বাড়ি নামে খ্যাত চাঁদপুরে এসে পৌঁছাই।
দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আর এই ইলিশের বাড়ির চাঁদপুরের নানান অজানা তথ্য এ পর্বটিতে তুলে ধরা হবে। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এ বিশেষ পর্বটি।
পদ্মা মেঘনা আর ডাকাতিয়া তিন নদীর মোহনা, জেলেদের মাছ ধরা, বাজারে ইলিশ মাছ নিয়ে এসে হাঁক ডাক তোলা, সব কিছু মিলিয়ে এক অন্যরকম অনুভূতি।
রানাল ভাই।
Bangladesh এর জাতীয় মাছ ইলিশ, আর এ ইলিশ মাছকে ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা নেই বললেই চলে। Bangladesh এর অনেক নদীতে এ ইলিশ পাওয়া যায়, তবে চাঁদপুরের এ ইলিশের জনপ্রিয়তা শীর্ষে। চাঁদপুরের এ সুস্বাদু ইলিশের জনপ্রিয়তা এবং চাহিদা বিশ্বের অনেক দেশেই রয়েছে। তবে অন্য বছরের তুলনায় এবার ইলিশের উৎপাদন অনেকটাই কম। ক্রেতাদের চাহিদা অনুসারে বাজারে সে পরিমাণ ইলিশ ওঠে না বললেই চলে, তাই দামেও বেশ চওড়া।
আসেন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করুন।
ভাই, ইলিশের বাজারে আসলে এখন বর্তমানে যেরকম মাছ থাকার কথা, আর আছে একমাত্র এক মাস, মনে হয় এক মাসের থেকে কিছু কম আছে। তো এই সময় ভরপুর মাছ থাকার দরকার, কিন্তু এরকম মাছ নাই। দেখেন এই যে বাজারে আমরা এখন এদিকে আপনার সাথে কথা বলার সময় থাকতো না, কিন্তু এই সময় এখন কাস্টমারও নাই, মাছও কম, আর এত মাছের দাম এখন একটু বর্তমানে বেশি, ঠিক আছে। তো এই কারণে মাছটা আমরা সেল করতে পারতেছি না। ব্যবসায়িক অবস্থা অনেক ভয়াবহ খারাপ।
মানে নদীতেই মাছ পাওয়া যাচ্ছে না।
না, নদীতেই মাছ পাওয়া যাচ্ছে না, মাছ এখনো অনেকটাই কম।
আচ্ছা, এই যে নদীতে মাছ কম থাকার কারণ কি বলে মনে করেন আপনি?
কিন্তু ঢাকার থেকে যারা আসতেছে সবাই বলতেছে নাকি মাছের দাম কম, কিন্তু আসলে মাছের দাম কিন্তু কম না। যারা অনলাইনে মাছ কিনে, অনলাইনে মাছ বেচে, ওই লিগেল পেজে যায় যারা, ওরা লিজে লিগেল পেজে যায় না, যায় কারা প্রতারক যাদের তাদের কাছে যায়, বলে দশ কেজি মাছ দুই হাজার টাকা, হ্যাঁ অ্যাডভান্স বলে পাঁচশো টাকা দিতে, অ্যাডভান্স পাঁচশো টাকা দিলে ওই নাম্বারটাতে পাঁচশো টাকা দেওয়ার পরে নাম্বারটা ব্লক, তো ওই নাম্বারটা ওই টাকাটাই পাইতেছে না।
মানে এক কথায় সেটা হচ্ছে একটা গুজব, গুজব ছাড়া আর কিছুই নাই।
হ্যাঁ, কিছুই না। কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি যারা আমাদের কাছ থেকে অনলাইনে মাছ নিতে চায় বা নিতে চান, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
মানে প্রপার ইলিশ।
যত টাকার মাছ নিতে চান ঢাকাতে হলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনি বাসায় বসে ঘরে বসে মাছ পাবেন। যত টাকার মাছ মনে চায় তত টাকার মাছ নিতে পারবেন।
Bangladesh এর সবচেয়ে বড় ইলিশের আড়ত এ চাঁদপুরে। এখান থেকেই দেশের বিভিন্ন জায়গায় চলে যায় ইলিশ মাছ।
এগুলো তো তিনটা।
এবার ইলিশের কম উৎপাদন হওয়ার জন্য দায়ী জেলেরা নিজেরাই। ইলিশের বাচ্চা বা ঝাটকা ধরা সরকারিভাবে নিষেধাজ্ঞা থাকলেও প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে জেলেরা ঝাটকা ধরার কারণে বড় ইলিশের অভাব দেখা দিয়েছে বাজারে।
আমাদের কাছে শুধু মাছ না, ইলিশ মাছ না, ইলিশের ডিমও পাওয়া যায়। যদি আপনারা চান যোগাযোগ করতে পেয়ে যাবেন। এই যে ডিমগুলো, এই ডিমগুলো আমরা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে দিই, অগ্রিম টাকা ছাড়াই।
মানে এই ডিমগুলো আপনারা কিভাবে আলাদা করেন?
এই ডিমগুলো আমরা মাছগুলো যেগুলো ডিম বেশি হয়ে যায় কাস্টমাররা নেয় না, ওই মাছগুলো আমরা শুটকি করি। শুটকি করার পরে এই ভালো ভালো ডিমগুলো বাইসে আমরা সেল করি। আর বাকি মাছটারে আমরা লবণ কেটে যদি সাপে ডিম পাড়ার অভিযানে যদি সরকারি লোক যারা ডিউটি করে তারা যদি সঠিকভাবে পালন না করতে পারে, তাহলে ইলিশ মাছগুলো অন্য অন্য মাছের মতন বিলীন হয়ে যাবে। আমরা আসলে কি জানেন ভাই, আমরা যদি সুযোগ পাই না, আমরা বাঙালি জাতি এমন, সুযোগ পাইলে পুরো মাছ একবার ইচ্ছা লইলাম। যখন অভিযান চলে তখন একটু সরকারি একটু ঢিল দেয় যারা প্রশাসন, তারা মনে করে যে জেলেরা ফাঁক পায়া সব লইলাম। এইটা তো শুধু জেলের ক্ষতি না ভাই, এটা পুরো দেশের মানুষের ক্ষতি। দেশে অন্যান্য বার অন্যান্য দেশে পাঠাইয়া বৈদেশিক মুদ্রা পাইতো, এমনকি এবছর পাইছে, এবছর দেশের মানুষ খাইতে পারেনি। তাহলে আমগো গাফিলতির কারণে যারা সরকারি চাকরি করে পুলিশ প্রশাসনে, তারা অবশ্যই কঠোরভাবে করতে হবে।
বাংলার চিত্রের মাধ্যমে জেলেদের অনুরোধ করব, আপনারা জাটকা বা ইলিশের বাচ্চা না ধরে সরকারি নিষেধাজ্ঞা মেনে চলুন। তবেই আপনারা চাহিদা পরিমাণ অর্থ পাবেন আর দেশের মানুষ পাবেন ইলিশের চাহিদার পরিপূর্ণতা।